ঘর করে ভাড়া বাদাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি করেন আপনি?
ভাই, এই যে বাদাম টাদাম বেশি ভাই।
এগুলো বাদাম?
হ্যাঁ ভাই।
কয় টাকা করে এগুলো?
ভাই, এটা 10 টাকা প্যাকেট।
10 টাকা প্যাকেট।
হ্যাঁ ভাই।
আপনার কি সমস্যা এরকম কি?
ভাই, আমি একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট, আমার এই পাওয়াটা ভেঙে যায় ভাই, সিএনজি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে। এখন কোনো কর্ম করতে পারি না, এর লাগে
ওই জন্য বাদাম বেচে খান।
হ্যাঁ ভাই।
অনেক ধন্যবাদ ভাই, আপনি যে ব্যবসা করে খান এই অবস্থা, অনেক ধন্যবাদ। তো এগুলো আপনি 10 টাকা করে?
হ্যাঁ ভাই।
কতক্ষণ লাগবে এগুলো বেচতে আপনার?
এই মনে করেন যদি লোকজন সময় কারণ লাগে ঘন্টা খানেক লাগবে, না হলে আবার সারাদিনও লেগে যায়।
ও, সারাদিনও লাগে যে আবার ঘন্টা খানেকের মধ্যে হয়।
হ্যাঁ। হ্যাঁ।
সেটা হলো লোকজনের মধ্যে হলো কথা, তাই না? এখানে কয়টা আছে?
চাহিদার মধ্যে। এখানে আছে হলো মোটা কোন আছে হলো 18 পিস।
18 পিস।
হ্যাঁ।
এই 18 পিসের দাম কত আসে?
18 পিস দাম আসে 180 টাকা।
আমার সবগুলা কিনে নেবো।
হ্যাঁ, ধন্যবাদ ভাই, তাহলে আমার উপকার হলো, তাহলে আমি আবার কিনে আবার অন্য জায়গায় বিক্রি করতে পারবো আর কিছু।
আচ্ছা, আপনি দিনে এই কয়টা করেই বেচেন না আরো বেচবেন?
আরো বিক্রি করে মানে হ্যাঁ, হ্যাঁ।
এগুলো বেচে আরো বিক্রি করবেন, তাই না? আচ্ছা, আমি দেখি তো কতক্ষণ লাগে এগুলো বেচতে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি এগুলো সবাইকে একটা একটা করে দেন, দেন এগুলো দেন, আপনি দেন, ভাইক দেন একটা।
ভাই, ব্যাগ দেবো না?
হ্যাঁ, ভাইক দেন একটা। ভাই নেন তো একটা, নেন। সমস্যা নেই, টাকা লাগবে না, নেন, নেন ভাই, নেন, নেন আপনি। এটা নেন, আপনি নেন, টাকা লাগবে না, ভালো বাবা, নেন। এই এখানে একটা দেন, ভাইকে একটা দেন, ওনাকে একটা দেন, দেন, দেই আপনার কতক্ষণ লাগে বিক্রি করতে, দেন ওখানে দেন। এই যে ভাই দেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখি আপনার কতক্ষণ লাগে বিক্রি করতে। ভাই, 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 আসেন, আসেন, একটা নিয়ে যান, একটা নিয়ে যান।
বাদাম,
নেবেন না? আর থাক, আসেন। এনে, এনে, ভাই নেন। এই ছেলে পেলে দেন, এখানে দেন।
ধরো।
নাও তো বাবা, লাও, লাও বাবা, লাও। ওনা করলো না। আসেন, এই মুরব্বী দেন। আসসালামু আলাইকুম। বাদাম নেন, বাদাম খান। নেন, আপনি নেন একটা, একটা নেন, নেন একটা নেন। নেন, ভালো তো, ভালো, নেন, এটা ভালো। আর নেবেন না? আচ্ছা ভাই, আপনি নেন একটা, নেন। এই ভাইকে একটা দেন। নেন আপনি নেন। এখানে একটা দেন। ভাই, একটা, একটা লিখেন। ভাই, আসেন আপনি একটা। আর নেবেন না? এখানে দেন দুটো। ভাই, বাদাম নেন, টাকা লাগবে না, নেন, এগুলো নেন, নেন, এখানে একটা দেন। আসেন, এখানে আসেন, এদিকে। এনারা সব ঘুমাইছে। এখানে দেন একটা। ভাই, বাদাম নেন, একটা বাদাম নেন, টাকা লাগবে না ভাইয়া। এটা একটা নেবেন না? আচ্ছা, না নেন। এখানে দেন একটা। দেখি কত হলো। নেন একটা, নেন, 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 একটা নেন। এখানে মুরব্বী নেবেন না? আচ্ছা ভাই, দেন। আপনি নেবেন? নেবেন একটা? নেবেন না? এখানে একটা দেন। কয়টা আছে আর? ভাই, একটা বাদাম নেন, এখানে দেন।
এখন কয়টা আছে এখানে? কয়টা বিক্রি হলো?
এখন আসছে হলো মোট 5টা এটা দিয়ে।
পাঁচটা। তাহলে 18টাই মনে করেন আপনার কাছ থেকে আমি কিনে নিয়েছি, ঠিক আছে? মাইক একটা দেন, মাইক।
ওটা কোনো নিয়ম না তো।
তাহলে কয়টা আছে এখানে আর?
আর 4টা।
আচ্ছা, চারটে। মনে করেন 18 পিসই আপনার গোনা ছিল, 18 পিস।
হ্যাঁ,
এখন আপনার মোট দাম আসলো কত?
মোট 180 টাকা। 180।
180 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। কতক্ষণ লাগলো আপনার বিক্রি করতে এটা?
এই 10 মিনিট টাইম লাগছে।
10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
180 টাকা। হ্যাঁ, কত পাইছেন?
200 টাকা।
200।
হ্যাঁ, 20 টাকা।
তাহলে আমি এখন পাচ্ছি কত বড়? 20 টাকা।
হ্যাঁ
এই 20 টাকা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ,
এই 20 টাকা লাগবে না আপনাকে। আরো আমি এটা গিফট করলাম, ঠিক আছে?
হুম, হ্যাঁ
আমার মনের থেকে খুশি আছেন তো? হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে আপনার গিফট। আপনি যে এখনো এইভাবে যে আপনি ব্যবসা করেন, আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে?
হ্যাঁ।
আমার জন্য দোয়া করবেন।
না, ধন্যবাদ।